আসসালামু আলাইকুম। ইসলামী চিন্তা ও গবেষণা ইন্সটিটিউটের ষষ্ঠ বর্ষে পদার্পণ উপলক্ষে আমি ইন্সটিটিউটের সাথে সম্পৃক্ত আমাদের সকল শিক্ষার্থী ভাই বোনদেরকে, আমাদের পাঠক, শুভানুধ্যায়ী ও শুভাকাঙ্ক্ষীদেরকে এবং উম্মতের দ্বিতীয় বৃহত্তম ভাষার দেশ বাংলাদেশের যুব সমাজকে শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। একই সাথে ফিলিস্তিনের জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের রুহের মাগফিরাত কামনা করছি এবং পৃথিবীর সকল প্রান্তে জালেম ও শোষক শ্রেণীর বিরুদ্ধে পরিচালিত যে কোনো সংগ্রামের প্রতি পূর্ণ সংহতি জ্ঞাপন করছি। প্রিয় ভাই ও বোনেরা, হাঁটি হাঁটি পা পা করে ইতোমধ্যেই আমরা ৫টি বছর পাড়ি দিয়ে আজকের অবস্থায় এসে উপনীত হয়েছি। বাংলাদেশের প্রেক্ষিতেও আমরা দেখতে পাচ্ছি দীর্ঘ সময়ব্যাপী চলমান একটি ফ্যাসিবাদের পর জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা নতুন একটি সময় এসে হাজির হয়েছি। গণ অভ্যুত্থানের এক বছর পূর্তিতে এই বিষয়গুলো আমাদের সামনে রাখতে হবে যে একটি ন্যায়ভিত্তিক ও ইজ্জত সম্পন্ন রাষ্ট্র বিনির্মাণ, বিশ্বমঞ্চ ও উম্মার একটি শক্তিশালী দেশ হিসেবে নিজেদের অবস্থান জানানো দেয়া, শক্তিশালী অর্থনীতি, সম্মানজনক পররাষ্ট্রনীতি ও জাতিসত্তার জাগরণে ভূমিকা রাখার জন্য নিজেদের করণীয় পর্যালোচনা ও সেজন্য সর্বাত্মক উদ্যোগ নেওয়াটা তাই আবশ্যক হয়ে পড়েছে। এক্ষেত্রে সবচেয়ে জরুরি হলো নিজস্বতা তৈরি করা, নিজেদের চিন্তাকে শানিত করা ও সর্বাত্মক কার্যক্রম পরিচালনা করা, মুক্ত ও স্বাধীন মানুষ নির্মাণ করা। কারণ ব্রিটিশ একাডেমিয়ার প্রভাবমুক্ত মাটি ও মানুষের সাথে সম্পৃক্ত নিজস্ব শিক্ষা ব্যবস্থার ধারণাকে প্রয়োগ করতে না পারলে পরনির্ভর হয়ে সন্তুষ্ট থাকা ছাড়া আর কোনো উপায় থাকে না। যেমনটা আমরা দেখেছি সমগ্র মুসলিম উম্মাহ এবং একই সাথে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ক্ষেত্রেও। যুগের চ্যালেঞ্জকে মোকাবেলা করতে ব্যর্থ হওয়ার দরুন বিশ্বমঞ্চ থেকে একরকম ছিটকে পড়ায় পরানুকরণ ও সৃজনশীলতাকে হারিয়ে ফেলাই হয়েছে আমাদের নিয়তি, যার সবচেয়ে স্পষ্ট প্রকাশ আমরা দেখি ৯০% মুসলমানের দেশ, উম্মার দ্বিতীয় বৃহৎ ভাষা বাংলার দেশ, আমাদের মাতৃভূমি বাংলাদেশেও শিক্ষা ব্যবস্থা, অর্থনীতি, সমাজনীতি, সংস্কৃতি সহ সকল ক্ষেত্র পাশ্চাত্য সভ্যতার মতাদর্শ ও তৈরিকৃত জ্ঞানতত্ত্বের দ্বারা বিপর্যস্ত, যার ফলে আমরা আমাদের দ্বীন ইসলামকে পড়ি ওরিয়েন্টালিস্টদের ভাষ্যে, বিশ্ব ইতিহাস পড়ি পাশ্চাত্যের বয়ানে, যেখানে ইসলামী সভ্যতার বয়ান গরহাজির। ব্রিটিশ একাডেমির তৈরিকৃত তত্ত্বে আমাদের বিশ্ববিদ্যালয়গুলো কারিকুলাম সাজায়, অর্থনীতি রাজনীতিতে চলে পশ্চিমা চিন্তকদের তত্ত্বচর্চা। পাশাপাশি স্বাধীনতা পরবর্তী সময় কমিউনিজমের ঢেউ ও কলকাতা কেন্দ্রিক বুদ্ধিবৃত্তি আমাদের করেছে শেকড়চ্যুত।
এহেন পরিস্থিতিতে ইসলামী সভ্যতার প্রায় হাজার বছরের ইতিহাস সমৃদ্ধ এ ভূমি, মুসলিম উম্মার অষ্টম বৃহত্তম অর্থনৈতিক দেশ, দ্বিতীয় বৃহৎ ভাষার দেশ, এই বাংলাদেশকে সমৃদ্ধ করে তুলতে এবং নিজস্ব ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতির আলোকে একটি নতুন বাংলাদেশের প্রস্তাবনা দিতে যোগ্য যুবজনতা তৈরি হয়ে ওঠা আবশ্যক। এ সকল বহির্গত সংকটের পাশাপাশি ইসলামপন্থী বিভিন্ন ধারার অভ্যন্তরীণ ইখতিলাফ, উসুল ও মাকাসিদকে কেন্দ্রে না রেখে খণ্ডিত বিচ্ছিন্ন জ্ঞানচর্চা, ইজতিহাদবিহীন সশস্ত্র আন্দোলনের প্রভাব, ইসলামী সভ্যতার সামগ্রিকতাকে হারিয়ে ফেলা এবং ইসলামী চিন্তার ভুল ব্যাখ্যা জনমানসে বিস্তার হওয়ার ফলে প্রয়োজনের তুলনায় সামগ্রিক কাজ হয়েছে নিতান্তই অল্প। এ প্রেক্ষিতকে সামনে রেখে ইসলামী সভ্যতার মিরাজকে উপজীব্য করে নতুন জ্ঞানের ধারা তৈরি ও যুগের চ্যালেঞ্জ মোকাবেলায় সামগ্রিক সমাধানমূলক প্রস্তাবনা হাজির করার লক্ষ্যকে সামনে রেখে প্রতিষ্ঠিত হয়েছিল ইসলামী চিন্তা ও গবেষণা ইন্সটিটিউট। নানামুখী প্রতিবন্ধকতা সত্ত্বেও নিয়মিত কাজ চলমান রেখে আমরা ষষ্ঠ বছরে পদার্পণ করতে যাচ্ছি আলহামদুলিল্লাহ। এই বিষয়গুলোকে সামনে রেখে একাডেমি বিভাগ, গবেষণা বিভাগের পাশাপাশি ডিজিটাল মিডিয়ার মাধ্যমে আমরা আমাদের সামগ্রিক কার্যক্রম চালিয়ে যাচ্ছি। এই স্বল্প সময়ে চিন্তাশীল তরুণ, সুধীমহল ও ছাত্র সমাজের কাছ থেকে আমরা যতটা সাড়া পেয়েছি তা অভাবনীয়। আমাদের মুখপাত্র ত্রৈমাসিক মিহওয়ার, অনলাইন মুখপাত্র রোয়াক সহ আমাদের প্রতিটি প্রতিষ্ঠানই আমাদের জাতিসত্তার জাগরণ এবং জ্ঞানের পুনর্জাগরণের চিন্তাকে ভিন্ন মাত্রায় উপস্থাপিত করেছে। জ্ঞানের ক্ষেত্রে পুনর্জাগরণ, চিন্তার ক্ষেত্রে নবায়ন, উসুলের ক্ষেত্রে ইসলাহ এবং আখলাকের ক্ষেত্রে বিনির্মাণ, মৌলিক চারটি মূলনীতিকে ধারণ করে পাশাপাশি আমাদের অঞ্চল ও দেশের প্রেক্ষিতকে সামনে রেখে জ্ঞানের আন্দোলনকে এগিয়ে নেওয়ার জন্য ইসলামী চিন্তা ও গবেষণা ইন্সটিটিউট তার সকল কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে। উম্মার চেতনাকে জাগ্রত করা, ইসলামী সভ্যতার বড় বড় অঞ্চলগুলোর জ্ঞানের ধারাসমূহের সাথে পরিচয় ও ইসলামের বিশ্বজনীন চিন্তাকে তুলে ধরার লক্ষ্যে আমরা শুরু করেছি আন্তর্জাতিক স্কলারগণের কনফারেন্স, যা বাংলাদেশের একাডেমিক ক্ষেত্রে একটি নতুন ধারা সূচনা করেছে। উম্মার বড় বড় দার্শনিক, আলেম, রাজনৈতিক ব্যক্তিত্ব ও চিন্তকগণের বিভিন্ন বিষয়ের এ আলোচনা সামগ্রিকভাবে চিন্তাশীল ছাত্র সমাজকে উজ্জীবিত করেছে আলহামদুলিল্লাহ। পাশাপাশি দেশের বড় বড় চিন্তাবিদ ও গবেষকদের আমরা আমন্ত্রণ জানাচ্ছি। সেই কনফারেন্সগুলো আমরা অনলাইনে হাজির করেছি। এর ফলে আমাদের শিক্ষার্থী ও পাঠকবৃন্দ যে কেউ চাইলে তা দেখে নিতে পারবেন। পাশাপাশি এবছর আমরা বাইতুল মাকদিস ফাউন্ডেশনের সাথে যৌথ উদ্যোগে বাস্তবায়ন করেছি রোড টু বাইতুল মাকদিস ক্যাম্প, যা আমাদের যাত্রায় সাফল্যের একটি নতুন পালক যুক্ত করেছে।
উম্মার প্রখ্যাত মনীষী, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বিশেষজ্ঞ প্রফেসর ডক্টর আব্দুল ফাত্তাহ আল ওয়াইসির তত্ত্বাবধানে এই ক্যাম্প আমাদের শিক্ষার্থীদের উজ্জীবিত করেছে এবং এ ধরনের বড় মাপের মানুষদের থেকে সরাসরি জ্ঞান নেওয়ার সুযোগ তৈরি করে দিয়েছে। এটি আমাদের জন্য একটি বড় অর্জন, আলহামদুলিল্লাহ। ভবিষ্যতেও একেন্দ্রিক আরও বিভিন্ন উদ্যোগ আমরা নিব ইনশাআল্লাহ। সম্মানিত সুধীমণ্ডলী, ইসলামী চিন্তা ও গবেষণা ইন্সটিটিউটের ঘোষণাপত্রে তার লক্ষ্য হিসেবে বলা হয়েছিল, এই প্রতিষ্ঠানের লক্ষ্য হচ্ছে নবুয়াতের মিরাজকে ভবিষ্যৎ প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে যোগ্যতা সম্পন্ন আলেম, মুতাফাক্কির ও চিন্তাবিদ তৈরি করা এবং ইসলামী সভ্যতার নদীকে সমগ্র মানবতার কল্যাণে প্রবাহমান রাখা। এই প্রতিপাদ্যকে সামনে রেখে একাডেমি বিভাগের আওতায় institute উদ্বোধনী ক্লাসের মাধ্যমে প্রথম ব্যাচের কার্যক্রম শুরু করে। তিনটি সেমিস্টারে উসুলে তাফসির, উসুলে হাদিস, ইলমুল কালাম, অর্থনীতি, বালাগাত ও মান্তিক, উসুলে ফিকহ ও ক্রিটিক্যাল থিঙ্কিং ও লজিকের কোর্স সহ মোট 10টি কোর্স এবং নিয়মিত আন্তর্জাতিক স্কলারদের নিয়ে সেমিনার ও বিশেষ ক্লাস এবং প্রেজেন্টেশনের মাধ্যমে তার শিক্ষার্থীদের প্রতিনিয়ত সমৃদ্ধ করে চলেছে। মূল কোর্স প্রথম ব্যাচ শেষ করে আমরা মূল কোর্স দ্বিতীয় ব্যাচ নিয়ে আমাদের ক্লাস চলমান রেখেছি। শিক্ষার্থীদের নিয়ে মূল কোর্স পরিচালনার পাশাপাশি আমাদের এক বছর মেয়াদি তাকদিম কোর্সও চলমান রয়েছে। এই ব্যাচগুলোর ক্লাস খুব শীঘ্রই শেষ করে আমরা নতুন ব্যাচ শুরু করতে পারবো ইনশাআল্লাহ। পাশাপাশি দার্সবাড়ি পাঠচক্রের অধীনে বিভিন্ন অঞ্চল, বিশ্ববিদ্যালয় ও কলেজ ক্যাম্পাসগুলোতে বিষয়ভিত্তিক আড্ডা ও চিন্তার আদান প্রদান চলমান রয়েছে। পাশাপাশি একাডেমিক বিভাগের অধীনে কাজ করছে আমাদের ছাত্রী বিভাগ। এর অধীনে প্রথম ব্যাচে মূল কোর্সের ও প্রাথমিক কোর্স মিলিয়ে 130 জন শিক্ষার্থী কোর্স সমাপ্ত করেছেন। দ্বিতীয় ব্যাচে মূল কোর্স ও প্রাথমিক কোর্সের সমন্বিতভাবে 150 জন শিক্ষার্থী রয়েছেন বর্তমানে। ইন্সটিটিউটের অন্যতম গুরুত্বপূর্ণ একটি বিভাগ হলো প্রকাশনা বিভাগ। প্রকাশনা বিভাগের অধীনে ইতোমধ্যে সুন্নত ও হাদিস বুঝার মেথোডোলজি, গত কয়েক শতকে ইসলামী চিন্তা দর্শনের উপর অন্যতম শ্রেষ্ঠ গ্রন্থ, প্রখ্যাত দার্শনিক ও মহান মুস্তাহিদ আল্লামা ইকবালের ইসলামের ধর্মীয় চিন্তার পুনর্গঠন, প্রফেসর অর্থনীতিবিদ ডক্টর আসাদ জামানের গবেষণাকর্ম Islamic Economics, the Polar Opposite of Capitalist Economics প্রভৃতি বিষয়সমূহ উপরে বইও প্রকাশিত হয়েছে আলহামদুলিল্লাহ। একই সাথে ভারতের অন্যতম শক্তিমান চিন্তক ও অর্থনীতিবিদ প্রফেসর ডক্টর আব্দুল আজিম ইসলাহির আল ইত্তিফাকাত গ্রন্থটিও প্রকাশিত হয়েছে। ইন্সটিটিউটের প্রকাশনা বিভাগ থেকে প্রকাশিত সবগুলো গ্রন্থই চিন্তাশীল পাঠকদের মাঝে শক্তিশালী প্রভাব ফেলতে পেরেছে আলহামদুলিল্লাহ।
ইসলামী সভ্যতার বড় বড় আলেম ও মুতাফাক্কিরদের চিন্তাকে বাংলা ভাষায় সকলের সামনে হাজির করার জন্য ইন্সটিটিউটের গবেষণা বিভাগের অধীনে কাজ করছে অনুবাদ বিভাগ। ইসলামী সভ্যতার ক্লাসিক সমূহ এবং বর্তমান সময়ের মুতাফাক্কিরগণের কাজ তুলে আনার জন্য অনুবাদ বিভাগের অধীনে বর্তমানে প্রায় ৩০টি বইয়ের কাজ চলমান রয়েছে। ধাপে ধাপে এই বইগুলো পাঠকদের সামনে হাজির করা হবে ইনশাআল্লাহ। আমাদের মুখপাত্র ত্রৈমাসিক মিহওয়ার চিন্তাশীল যুবক ও ছাত্রদের মাঝে অভাবনীয় সাড়া ফেলেছে আলহামদুলিল্লাহ। ধারাবাহিকভাবে ৮টি সংখ্যা প্রকাশ, উম্মার সর্বশ্রেষ্ঠ আলেম ও মুতাফাক্কিরগণের চিন্তাকে বহুমাত্রিকভাবে হাজির করা, পাশাপাশি চিন্তাশীল তরুণদের লেখনির মাধ্যমে দেশ, জাতি ও উম্মার মুক্তির চেতনাকে ধারণ করে সকল ঘরানার আত্মবিশ্বাসী বার্তা তুলে ধরতে সক্ষম হয়েছে। পাশাপাশি ৩০টি বিশ্ববিদ্যালয় ও কলেজে মিহওয়ার নিয়ে স্টাডি সার্কেল ও আলোচনা চক্র অনুষ্ঠিত হয়েছে, যা অসাধারণ প্রভাব সৃষ্টি করেছে। আমাদের অনলাইন মুখপাত্র রোয়াক ব্লগ ইতোমধ্যেই বাংলা ভাষায় জ্ঞানতাত্ত্বিক ময়দানে একটি অন্যতম সংগ্রহশালা হিসেবে আবির্ভূত হয়েছে আলহামদুলিল্লাহ। বাংলা ভাষায় উসুল, ইসলামী চিন্তা, ইলমুল কালাম, আন্তর্জাতিক রাজনীতি, অর্থনীতি, ইতিহাস, বই পর্যালোচনা, ব্যক্তিত্ব থেকে শুরু করে মৌলিক বিষয়সমূহে বড় বড় চিন্তাবিদগণের অনুবাদ এবং তরুণ চিন্তকদের লেখা আমরা হাজির করেছি। আমাদের লক্ষ্য হল ইসলামী চিন্তা, ইসলামী দর্শন থেকে শুরু করে রাজনীতি, অর্থনীতি সহ জ্ঞানের সকল মৌলিক বিষয়ে একটি সমৃদ্ধ সংগ্রহশালা হিসেবে যেন রোয়াক ভূমিকা রাখতে পারে এবং যে কোনো রুচির পাঠক যেন রোয়াক থেকে উপকৃত হতে পারেন। আন্তর্জাতিক বিভাগের অধীনে নিয়মিত কাজ করে যাচ্ছে নিউজ পোর্টাল মুসলিম পোর্ট। সর্বাগ্রে উম্মাহ এই স্লোগানকে সামনে রেখে নিয়মিত কার্যক্রম পরিচালনা করছে মুসলিম পোর্ট। শুধুমাত্র নিউজ পোর্টাল হিসেবেই নয়, বরং মুসলিম উম্মার অঞ্চলগুলোর হাল হাকিকত নিয়মিত তুলে ধরছে মুসলিম পোর্ট। ভারত, চীন, সিরিয়া থেকে শুরু করে থাইল্যান্ডের পাত্তানি, কাশ্মীর সহ অন্যান্য অঞ্চলগুলোতে মুসলিমদের অবস্থাকে তুলে ধরছে নিয়মিতভাবে। বর্তমান খবরের পাশাপাশি এসব অঞ্চলে ইসলাম সভ্যতার সমৃদ্ধ ইতিহাস নিয়েও নিয়মিত প্রতিবেদন প্রকাশ করছে তারা। মুসলিম পোর্ট সর্বাধিক গুরুত্ব দেয় আমাদের প্রথম কিবলা বাইতুল মাকদিস ও ফিলিস্তিন কেন্দ্রিক বিষয়গুলোতে। এ কেন্দ্রিক খবরগুলো বেশি প্রকাশ করার কারণে কয়েকবার আমাদের অফিসিয়াল পেজ আনপাবলিশড করে দেওয়া হয়েছে দুর্ভাগ্যজনকভাবে। কিন্তু আমরা দমে যাইনি। নিয়মিত কার্যক্রমের পাশাপাশি বিশেষভাবে গত বছর ৭ অক্টোবরে ফিলিস্তিনের অপারেশন আল আকসা তুফান ও এরপরে ইসরায়েলের নির্মম আগ্রাসনে শুরু হওয়ার পর থেকে বাংলা ভাষায় নিয়মিতভাবে প্রতিবেদন, ডকুমেন্টারি ও খবর প্রকাশ করে চলছে এই মুসলিম পোর্ট। ফিলিস্তিন সহ সমগ্র উম্মার হাল হাকিকত উম্মার সদস্যদের সামনে তুলে ধরার জন্য কাজ করতে মুসলিম পোর্ট বদ্ধপরিকর। আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর চিন্তাশীল যুব জনতার মাঝে ইসলামী সভ্যতার সামগ্রিকতা ও চিন্তাকে ছড়িয়ে দিতে ইন্সটিটিউটের বিশ্ববিদ্যালয় বিভাগের অধীনে দার্সবাড়ি পাঠচক্র নিয়মিতভাবে কাজ করে যাচ্ছে।
বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে ডিপার্টমেন্ট ভিত্তিক বসা, পরিকল্পনা গ্রহণ, বিষয়ভিত্তিক গবেষণার জন্য টিম তৈরি ইত্যাদি কাজ নিয়মিতভাবে চলছে। এরই পাশাপাশি নিয়মিত ক্যাম্পাস ভিত্তিক আড্ডা পরিচালনাও হচ্ছে। শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে চিন্তার নতুন ধারা তৈরিতে ভূমিকা রাখার জন্য নিয়মিত আলাপের পরিবেশ তৈরি করার চেষ্টা চালাচ্ছে দার্সবাড়ি পাঠচক্র। কলেজ ও মাদ্রাসার শিক্ষার্থীদের নিয়ে কাজ করে যাচ্ছে ইনস্টিটিউটের কলেজ ও মাদ্রাসা বিভাগ। বিশেষত কওমি আলিয়া দুই ঘরানার মাদ্রাসার শিক্ষার্থীদের মধ্যে জ্ঞানতাত্ত্বিক সম্পর্ক তৈরি, আরবি ভাষা ও ফিকহ, বালাগাত থেকে শুরু করে যে সকল জ্ঞানগুলো মাদ্রাসাগুলোতে বিশেষায়িতভাবে পড়ানো হয় সেগুলো নিয়ে উচ্চতর গবেষণামূলক কাজের জন্য টিম তৈরি ও ধারাবাহিক কাজ পরিচালনার উদ্যোগ নেওয়া হচ্ছে। একই সাথে কলেজের শিক্ষার্থীদের বিশ্ববিদ্যালয়ে পৌঁছা এবং কলেজ থেকেই চিন্তার পাঠ নিয়ে বড় পরিসরে ভূমিকা রাখার জন্য উদ্যোগ চলমান রয়েছে। আমরা এ অঞ্চলের, এ দেশের মাটি ও মানুষের সাথে সম্পৃক্ততা অর্জন করে এ অঞ্চলের আর্থসামাজিক সংস্কৃতিকে বুঝে আগামী দিনের রাজনীতি, অর্থনীতি ও সংস্কৃতির প্রস্তাবনা পেশ করতে চাই। প্রস্তাবনা পেশ করার মতো একটি শিক্ষা পদ্ধতি প্রণয়ন করতে চাই। আমরা মনে করি একটি বিশ্ববিদ্যালয়ের, একটি শিক্ষা প্রতিষ্ঠানের সবচেয়ে বড় সার্থকতা হলো তার দ্বারা ওই মাটি, ওই সমাজ কতটুকু উপকৃত হচ্ছে, সে ওই মাটি ও সমাজের সাথে কতটুকু সম্পৃক্ত, আর্থসামাজিক সংস্কৃতিকে শক্তিশালী করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তার মূলনীতি প্রণয়ন করার কতটুকু যোগ্যতা সে রাখছে। এটি মানদণ্ড। এর আলোকে আমরা কাজ করে যাচ্ছি ও যাব ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, নানামুখী প্রতিবন্ধকতার সম্মুখীন হয়েও এই ৫ বছরের পথ চলার অভিজ্ঞতায় আমরা আশাবাদী যে এ জাতির যুব সমাজের মাঝে সুপ্ত থাকা আগ্নেয়গিরিকে আমরা আত্মবিশ্বাসের জ্বালানি দিয়ে প্রজ্বলিত করতে পারব ইনশাআল্লাহ। কেননা আমরা বিশ্বাস করি যত বেশি চেষ্টা চালাবো তত বেশি রহমত পাবো, যত বেশি সংগ্রাম চালাবো তত বেশি বরকত পাবো। সে বিশ্বাসের জায়গা থেকেই আমরা কাজ করে যেতে চাই। সম্মানিত শুভানুধ্যায়ীদের নিকট আমরা দোয়া ও পরামর্শ চাই। জ্ঞান ও সভ্যতার পুনর্জাগরণের এই আন্দোলনে যেন আমরা অর্থপূর্ণ ভূমিকা রাখতে পারি, সমগ্র উম্মাহ ও জাতির মুক্তির সারথি হিসেবে যেন আমরা ভূমিকা পালন করে যেতে পারি, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করুক। এই বলেই আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।